আমি যেটা বলছিলাম, আমার বাবা মাই আমার নাম রেখেছিল মিলন কুমার রাজেন্দ্র। কি নাম বললাম? শ্রী মিলন কুমার রাজেন্দ্র। ওরা নামের আগে শ্রী লেখে। শ্রী লেখার কারণ ভগবান শ্রীকৃষ্ণের তারা ভক্ত, জি, তাই তারা নামের আগে শ্রী লেখে। আমরা অনেকেই নামের আগে মোহাম্মদ লিখি, লিখি না লিখি না? মোহাম্মদ লেখার কারণ হচ্ছে আমি উম্মতি মোহাম্মদ, জি, আমার আমি মোহাম্মদের উম্মত, আমি মোহাম্মদের উম্মত। বন্ধুরে আমার, বাবার নাম হিরেন কুমার রাজেন্দ্র, মায়ের নামটা বলেছে অর্চনা দেবী। আমার জন্মভূমি গ্রামের নাম, এই গ্রামটার নাম কি? এই গ্রামটার নাম
ধনিয়া বেটি।
ধনিয়াভিটি। আমার গ্রামের নাম সাওরাইল। ওই গ্রামটার পোস্ট অফিস ভোলা, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ অনেক জেলার মধ্যে মুর্শিদাবাদ বলে একটা জেলা আছে। এই জেলাটা ঐতিহাসিক জেলা, নবাবের জেলা। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন সিরাজদৌল্লা। এখনও সেই নবাবের হাজারদুয়ারি বাড়িটা এখনও রয়েছে। আমি সেই জেলার মানুষ। বাড়ি আমার সাওরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তালা। জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান। নামাজ পড়ে রোজা রেখে এনেছি মান।
সুবহানাল্লাহ।
পরিচয় পেয়ে গেলেন। আমি খুবই সংক্ষেপে আমার জীবনের করুণ ইতিহাসটা একটু বলে আমি আসল জায়গায় যাব। আমার মুসলমান হওয়ার প্রথম জীবনের ঘটনা একদিন আমার, এটা আপনাদের জানার দরকার আছে না নেই? জোরে বলেন। এটা জানলে কি হবে একটু বলি। দেখুন, আমাদের যে জামা কাপড় ময়লা হয়ে যায়, এই ময়লা জামা কাপড় আপনারা আসামের মানুষ ফেলে দেন না পরিষ্কার করেন? পরিষ্কার করতে হয়। তো ময়লা জামা কাপড়কে যেমনি পরিষ্কার করলে পর আবার পরার যোগ্য হয়ে ওঠে, ব্যবহার করার যোগ্য হয়ে ওঠে, অনুরূপ আপনারা ওরেশান সূত্রে মুসলিম, আর আমি একটা হিন্দুর ছেলে। ইসলামে আসার জন্য জীবনে কত ত্যাগ পরিত্যাগ করেছি, এটা শুনলে পরে আপনার এই জায়গাটা পরিষ্কার হবে, অন্তরটা পরিষ্কার হবে। জোরে বল, হবে না হবে না? বন্ধুরে আমার, ভাইরা আমার, আমি একদিন মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গেলাম। আমি বড় ছেলে, একটাই ছেলে, নতুন জামা কাপড় পরে মন্দিরে মায়ের সঙ্গে পুজো মণ্ডপে গেলাম। আমাদের মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদে কারো মূর্তি নেই, আমরা কারো মূর্তি পূজা করি না। এখানে আল্লাহর মূর্তি নেই, ফেরেশতাদের মূর্তি নেই, পয়গম্বরের মূর্তি নেই, কোনো নবীর মূর্তি নেই। না আছে? নেই। মুসলমানেরা পৃথিবীর কোনো মানুষের কাছে, মূর্তির কাছে মাথা নত করে না।